সিলেটে প্রথম এবং দ্বিতীয় টি টোয়েন্টির পর তৃতীয় টি টোয়েন্টিতেও বাংলাদেশ নারী দলের সঙ্গী হয়েছে হতাশা। সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচে লড়াই জমিয়েও শেষ পর্যন্ত হারতে হয়েছে nigar sultana জ্যোতির দলকে। শেষ ওভারে ম্যাচ জিততে আয়ারল্যান্ড নারী দলকে করতে হতো পনেরো রান। ক্যাপ্টেন বল তুলে দেন Shorna আক্তারের হাতে। প্রথম বলে মাত্র এক রান খরচ হলেও রান আউটে একটা উইকেট পায় বাংলাদেশ। পরের বল থেকে আসে দুই রান। চার বলে তখনও বারো রান নিতে হবে আয়ারল্যান্ডকে। তবে Laura Delany র অবিশ্বাস্য ব্যাটিংয়ে তিন বলেই লক্ষ্যে পৌঁছে যায় সফরকারীরা। একই সাথে ঘরের মাঠে হোয়াইট ওয়াশের লজ্জায় পড়তে হয়েছে বাংলাদেশ দলকে। প্রথম ম্যাচে বোলারদের ঢিলেঢালা বোলিংয়ে একশো সত্তর রানের টার্গেট দেয় আইরিশরা। ব্যাট হাতে আবার সেই ম্যাচে দারুণ শুরু করেছিল বাংলাদেশ, তবে ম্যাচটা হেরে গিয়েছিল বারো রানে। আবার দ্বিতীয় ম্যাচে বোলাররা দেখিয়েছে অনবদ্য পারফরমেন্স। আইরিশদের আটকে দিয়েছিল মাত্র একশো চৌত্রিশ রানে, কিন্তু একশো পঁয়ত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে সাতচল্লিশ রানে ম্যাচটা হেরে গিয়েছিল বাঘিনীরা। প্রথম দুই ম্যাচে বোলিং এবং ব্যাটিং ইউনিট ভালো এবং খারাপ করেছিল আলাদা আলাদা হিসেব কষলে, যে কারণে সিরিজ হারতে হয়েছে বাংলাদেশকে। তবে হোয়াইট ওয়াশ হারানোর ম্যাচে যেন দুই ডিপার্টমেন্টই পাল্লা দিয়ে খারাপ খেলেছে একে অন্যের চেয়ে। প্রথমে ব্যাট করে আয়ারল্যান্ডকে মাত্র একশো চব্বিশ রানের লক্ষ্য ছুড়ে দেয় বাংলাদেশ। সুবহানা মুস্তারি এবং শারমিন আক্তার বাদে কারো ব্যাট থেকে আসেনি ত্রিশের বেশি রান। মুস্তারির পঁয়তাল্লিশ এবং শারমিনের চৌত্রিশ রানের ইনিংসের পর টাইগ্রেসদের হয়ে তৃতীয় সর্বোচ্চ বারো রান করেছেন মুর্শিদা খাতুন। টপ অর্ডারের এই তিন ব্যাটার বাদে ব্যক্তিগত রানের কোটা দুই অঙ্কে নিয়ে যেতে পারেননি আর কোনো ব্যাটার।
ফাস্টেস্ট অ্যাবজর্পশন আর ওয়েট লক টেকনোলজি নিয়ে এলো নতুন সেনোরা কনফিডেন্স। পিরিয়ড হ্যান্ডেল করার জন্য বারো ঘন্টার ননস্টপ প্রোটেকশন। দুনিয়াটা তোমার playground, play with confidence.
Captain Jyoti ওই দিন আগের দুই ম্যাচের মতোই ছিলেন নিজের ছায়া হয়েই। ঢাকায় ওয়ানডে সিরিজে আইরিশদের হোয়াইট ওয়াশ করে সিলেটে টি টোয়েন্টি সিরিজ খেলতে আসে বাংলাদেশ দল। তবে ঘরের মাঠের অ্যাডভান্টেজ কাজে লাগাতে ব্যর্থ হয়েছে তারা, বরং সিলেটের কন্ডিশনে নিজেদের সেরাটা দিতে পেরেছে আয়ারল্যান্ড দল। আর এতেই মিলেছে সাফল্য। টাইগ্রেসদের টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করে বদলা নিয়েছে ওয়ানডে সিরিজের। Kawsar Shanto, Cricfrenzy.